বাংলাদেশের অস্থির পরিস্থিতি, বিশেষত সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর আক্রমণের প্রতিবাদে পথে ফুটবল প্রেমীরা। মঙ্গলবার রায়গঞ্জের ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের সদস্যরা বাংলাদেশ ইস্যুতে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করে। মিছিলে পা মেলান রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলার ক্রীড়াবিদ থেকে শুরু করে ফুটবল প্রেমী, এমনকি সাধারণ মানুষও। এই প্রতিবাদ মিছিল থেকে অবিলম্বে সংখ্যালঘুদের ওপর আক্রমণ বন্ধ করে সুস্থ, স্বাভাবিক সাম্প্রদায়িক পরিস্থিতি ফিরিয়ে আনার দাবি জানানো হয়। Bureau report, news বৃত্তান্ত।
ভাই, কি নাম আপনার?
আমার নাম ধ্রুব দেবনাথ।
আজকে কি কর্মসূচি নিয়েছেন আপনারা?
আচ্ছা, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আমরা ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের তরফ থেকে। আমাদের এখানকার আজকের যে প্রতিবাদের যে বিষয়, সেটা হচ্ছে বর্তমানে আন্তর্জাতিক স্তরে সবাই জানে, কারোরই অজানা নয় যে বাংলাদেশে যেরকমভাবে মানে মাইনরিটি বা সংখ্যালঘুদের উপর যে উৎপীড়ন হচ্ছে, পীড়িত হচ্ছে, তাতে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে সেখানে শান্তি এবং সম্প্রীতি ফিরে আসুক। এই বার্তা নিয়েই আমরা আজকে একটা মৌন মিছিলের জমায়েত করেছি।
গোটা পশ্চিমবঙ্গ।
এবং গোটা পশ্চিমবঙ্গ, ইস্টবেঙ্গলের সমস্ত যারা ক্লাবের সমর্থক আছে, সেই সৌজন্যে আমরা এটা
এভাবেই প্রতিবাদ করছেন আপনারা?
এভাবে আমাদের প্রতিবাদ করছি যে আগামী দিন যেন শান্তির বার্তা আবার ঠিকঠাকভাবে ফিরে আসে বাংলাদেশে এবং তথা সমস্ত বিশ্বে, শুধু বাংলাদেশ বলবো না, সমস্ত বিশ্বে যেন এই সম্প্রীতি ফিরে আসে।
বাংলাদেশে। এই কর্মসূচি কখন থেকে কখন অবধি পালন করছেন আপনারা?
এই কর্মসূচি আজকে আমাদের 11টা থেকে 12টা অবধি 1 ঘন্টার একটা কর্মসূচি আমরা নিচ্ছি। গোটা গোটা পশ্চিমবঙ্গব্যাপী এটা আজকে প্রোগ্রামটা হচ্ছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.